আমি স্যার একবার জার্নি করার সময় পরিবহনে বড় ঝাঁকি লাগছিল, বাসটা অ্যাক্সিডেন্ট মতো হয়েছিল প্রায়।
হুম
এরপর ঘাড়ে আঘাত পেলাম ওই সময়।
হুম
6 থেকে 7 মাস পরে দেখছি ব্যথাটা বাড়ছে। মাঝে মাঝে ঘুম থেকে উঠলে হাতে মানে ব্যথাটা ডান হাতে কখনো বাম হাতে চিনচিন করছে, ঘাড় থেকে হাতে আসছে বলে মনে হয়।
হুম জি
এটা কি হাতের ব্যথা না ঘাড়ের ব্যথা? এটার স্যার সমাধান দিতে পারবেন কিনা?
জি। কোনো ডক্টর দেখিয়েছেন আপনি?
না, আমি পাশে এক ফার্মেসি থেকে একটু কিছু ওষুধ নিয়েছিলাম, ব্যথার ওষুধ, তো সেটা খেলে ব্যথাটা কমে যায়, কিন্তু এখন দেখছি হাতে বেশি সমস্যা হচ্ছে।
হুম হুম। জি জি তা জি, আমরা বুঝতে পেরেছি, ধন্যবাদ। এটা হচ্ছে যে আসলে ঘাড় থেকে হচ্ছে, এটা হাতের সমস্যা না।
আচ্ছা।
আমাদের সার্ভাইকালে যে ডিস্ক থাকে, উনি যখন ঝাঁকি খেয়েছিল তখন সার্ভাইকালও একটা ঝাঁকি খায়, যেখানে সার্ভাইকালে ডিস্ক প্রলাপস হয়ে আছে, যেটা নার্ভে চাপ দিয়ে ব্যথাটা হাতের দিকে চলে আসে। কারণ আমাদের দুই হাতে যত নার্ভ সব আসে আমাদের ঘাড় থেকে। তো যাদের হাতে ঝিঝি করে, হাত ব্যথা করে, ব্যথাটা কমে বাড়ে, বুঝতেই হবে যেটা ঘাড় থেকে আসছে, ঘাড় ছাড়া আসার কোনো রাস্তা নাই। তো এক্ষেত্রে আমাদের দেখার একটাই রাস্তা, আমাদের সার্ভাইকাল স্পাইন যদি এমআরআই করি তাহলে এটা ধরা পড়বে, এবং ওষুধ যদি খেতে থাকে, যত ওষুধ খাবে এটা তত বাড়তে থাকবে। তো এক্ষেত্রে ওষুধ প্রযোজ্য না, এক্ষেত্রে ফিজিওথেরাপি একমাত্র সলিউশন। ফিজিওথেরাপির মাধ্যমে ওই জেলটাকে ভিতরের দিকে রাখতে হবে এবং মাসেলকে স্ট্রং করতে হবে। নেক মাসেল যদি শক্তিশালী থাকে, প্রচন্ড পরিমাণ যে পরিমাণে শক্তি থাকা দরকার থাকে, তাহলে এটা ডিস্টার্ব করবে না, আস্তে আস্তে ওই জায়গাটা সে হিলিং হয়ে যাবে। দর্শক, আমি আপনাকে সাজেস্ট করবো অবশ্যই একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের কাছে গিয়ে একটা ঘাড়ের এমআরআই করে দেখে নেবেন এবং ফিজিওথেরাপি খান।
আচ্ছা।
ইনশাআল্লাহ ফিজিওথেরাপিতে আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। ধন্যবাদ আপনাকে।
SP হাসপাতাল, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।